এই যে মা সতীকে নিয়ে আছেন, মা সতীকে নিয়ে আছেন বাবা শিব। তো নমস্কার বন্ধুরা, কেমন সবাই? সবাই ভালো আছো? বেদুইন ব্লগে সবাই স্বাগত। তো আজকে চলে এসেছি সতীপীঠের এক পীঠ, 51 সতীপীঠের একটা পীঠে, সেটা হচ্ছে আমাদের অট্টহাস। তো এখানে আসলে কি কি করতে পারবে, কি কি আছে এখানে সব দেখাবো। তো বেশি কথা না পারি, তো চলো সমস্যা শুরু করা যাক। আর একটা কথা, ঢোকার আগে যেটা আমি দেখলাম এখানে কি নদী, তা পরে বলছি, এইটা দেখতে পেলাম। তো এই জায়গাটা বলে না যে যে কোনো একটা কোনো দৈব কোনো স্থানে গেলে একটা শান্তির একটা ব্যাপার যে বোঝা যায়, সেটা কিন্তু এখানে পরিষ্কার বোঝা যাবে ঢোকার সঙ্গে সঙ্গে। চলো, মোটামুটি এই রাস্তা দিয়ে এসেছি, কীভাবে আরও সব বলে দেবো।
রাস্তাটা হয়তো সম্পূর্ণ তোমায় দেখাতে পারছি না, বাট জার্নিটা আমাদের শুরু হয়েছিল নবদ্বীপ থেকে, নবদ্বীপ থেকে কাটোয়া এবং কাটোয়া থেকে কেতুগ্রাম। তো বলে রাখি, এই অট্টহাসে যাওয়ার জন্য কিন্তু তোমাদের কেতুগ্রাম রাস্তা ধরতে হবে। কেতুগ্রাম কোথায় যাবে? কাটোয়া রাস্তা যে কোনো জায়গা থেকে আসো, কাটোয়া থেকে এসে পৌঁছাও, সেখান থেকে যে কোনো কাউকে জিজ্ঞাসা করো যে কেতুগ্রাম যাব, আর মাথায় রেখে দাও নিরল বাস স্টপ। তো এই দুটো জিনিস মাথায় রেখে কাউকে জিজ্ঞাসা করে সোজা রাস্তায় চলে আসতে পারো এই কেতুগ্রামের রাস্তা ধরে নিরল বাস স্টপ শেষ করে এই গ্রামটাতে। আর অট্টহাস যাওয়ার রাস্তাটা যে এত সুন্দর হবে সেটা কিন্তু স্বপ্নেও ভাবতে পারিনি। চারিদিকে পুরো শুধু সবুজ আর সবুজ, মাঝখানে এই পাকা রাস্তা। হ্যাঁ, রাস্তা খুবই সুন্দর ছিল, এইটা নিয়ে কোনো সমস্যা নেই। দুই জায়গায় আসতে গেলে কিন্তু এর থেকে ভালো সময় আর হবে না, যে কোনো সময় যে কোনোভাবে চলে আসতে পারো এই অট্টহাসের জায়গাতে। যদি ভিডিওটা পার্ট পার্ট করে সাজাতাম তাহলে হয়তো এই যে খাওয়ার যে প্রসাদের ব্যাপারটা এটা পরে আসতো, কিন্তু শুরুতেই কেন দিলাম, আমাদের সাথে খানিকটা ঘটনা এরকম ঘটেছে। পৌঁছে গিয়েছিলাম ঠিক 1:30টার সময়, যখন খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে যায়, কিন্তু যাওয়ার সময় বললো যে খাওয়া দাওয়া প্রসাদ আর হবে না, কিন্তু রিকোয়েস্ট করলেন নবদ্বীপ থেকে এসেছি, একটু প্রসাদ হলে খুব ভালো হয়। বিশ্বাস করুন, অট্টহাসে যারা রয়েছেন তারা কিন্তু খুবই মানবীয়তা সম্পন্ন, আর তাদের একটা কথাতে শুধু বলেছি যে প্রসাদটা পেলে খুব ভালো হয়, ব্যাস, আর কোনো দ্বিতীয়বার কোনো কথা বলতে হয়নি। তারা কিন্তু সরাসরি 100 টাকার বিনিময়ে কিন্তু এরকম প্রসাদটা দিয়ে দিল। আর অন্নের সাথে ছিল দু রকম সবজির তরকারির সঙ্গে ডাল, এবং সঙ্গে কিন্তু ছিল আরও অনেক কিছু, চাটনি থেকে শুরু করে মিষ্টিও ছিল।
তো অট্টহাসে গিয়ে যে এইরকম প্রসাদ পাবো সেটা স্বপ্নেও ভাবতে পারিনি। তো আলটিমেটলি শেষ পাতে মিষ্টি নিয়ে কিন্তু খাওয়াটা শেষ করলাম। হ্যাঁ, সঙ্গে পুষ্পান্ন মিষ্টান্ন অর্থাৎ পায়েসও ছিল। তো এই সুন্দর খাবারটা খেয়ে কিন্তু বেশ জমে গিয়েছিল, কারণ গিয়েই কিন্তু বসে পড়েছিলাম খাওয়ার জায়গাতে। তাই তোমাদেরকে বাকি যে শুরু থেকে জায়গাটা আমি খানিকক্ষণ পরে দেখাচ্ছি। এইবার এইখান থেকে একটু বেরিয়ে আসার পর এই জায়গাটা একবার দেখে নিই। এটা হলো পুরো ঘরটা যেখানে বসে প্রসাদ খাওয়া হয়। তো তোমরা যদি যেতে চাও আমি বলবো একটার আগে চলে যাও, তোমরা কিন্তু প্রসাদ পেয়ে যাবে। আর এই জায়গাগুলো দেখছো, এগুলো বড় বড় উনুন, এইখানে কিন্তু সেই প্রসাদ রান্না করা হয়। দেখছো কিছু কিছু জায়গায় এখন রান্না হচ্ছে, এগুলো এখন এইভাবে রান্না করা হয়, বেশ সুন্দর লাগছে দেখে। পরিবেশটা এখানে এতটা সুন্দর, এটা তোমরা না গেলে বুঝতে পারবে না।
ঠিকঠাক তুলে নে যেটা, হ্যাঁ ঠিকঠাক তুলে নে।
এই আপাতত তোমাদেরকে বাইরে থেকে আমি দেখাচ্ছি, ভেতরে ঢুকে কি কি রয়েছে সব জানাবো, তো অবশ্যই একটু দেখতে থাকো। আর হ্যাঁ, একটু মনে হতে পারে আওয়াজটা স্লো, তো প্লিজ একটু মানানসই করে নিও, I am sorry তার জন্য।
জায়গাটা এতটা শান্ত, এতটা নিরিবিলি, আর লোকজন কিন্তু ভালোই আসে দূর থেকে। যে গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, আমার গাড়ি পার্কিং করা রয়েছে এখানে। আর এখানে I think জায়গাটা অনেকটা বড়, যে ঘেরা দেখতে পাচ্ছ। আর কোনো অনুষ্ঠানের ব্যাপার কি আমি জানি না, আমি এসে দেখছি যে ওইখানে কোনো অনুষ্ঠান হয়েছে। এবার কিসের অনুষ্ঠান এক্স্যাক্টলি আমি ঠিক বলতে পারবো না। এখানে বসার জায়গা রয়েছে, থাকার ব্যবস্থা রয়েছে, যদি কেউ দূর থেকে আসে তো এখানে থাকতে পারবে। এইখানটা আমার খুব কিউরিওসিটি জাগলো যে এটা কিসের অনুষ্ঠান হয়েছে, মানে এখানকার লোকাল নাকি অন্য কিছু বুঝতে পারছি না। এটা ঢুকে এই যে বাঁদিকে পড়বে হচ্ছে খাওয়ার জায়গাটা।
ব্যাকে আসলাম, এই রাস্তায় আমি পরে যাব, দেখি কী আছে ওই রাস্তায়। তবে আগে ভেতরটা দেখে আসি। সব বিশ্রাম করতে পারে এখানে। তো এখানে সব চাষবাসের ব্যাপার আছে। মায়ের নতুন মন্দির তৈরি হচ্ছে, এটা এটা বিশ্রামাগার।
এখানে নতুন বিল্ডিং হচ্ছে আর কি ঠাকুরেরই, মায়েরই নতুন মন্দির সংস্কারের কাজ চলছে।
দর্শন।
তোমার অফিস যাবে, মোবাইল বন্ধ করে মন্দিরে প্রবেশ করতে হবে, তাই তোমাকে একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি। তো মাকে দর্শন করো। জয় মা।
এই হচ্ছে মায়ের মন্দির তৈরি হচ্ছে। মানে পাশে রয়েছে সুন্দর একটা বাঁধানো জায়গা।
আমি তো যাবো দেখছি, তাহলে এই পথে তো আমরা সবাই আজকে যাবো কলেজে পিছনে চলে যাবো যাওয়ার সময়।
ভোলা বাবার সমাধিস্থল।
হ্যাঁ, তা ফোনে এ সবাই আসে দেখতে যাবো, তাহলে ফোনে ফোনে কথাটা বলিনি, তুই দেখতে যাবো।
ভোলা বাবার সমাধিস্থল।
আর দেখ ফোন করে দেখ তাহলে দেখতে যাবো আবার।
আর একটা ফেসবুকে পেছনে ব্যাকগ্রাউন্ডে একটা ছবি নেবো।
স্টেশনটা পুরোটাই একদম জঙ্গলের মধ্যে, পুরোটাই জঙ্গল।
ও আচ্ছা, আমি আগে বলেছিলাম না একটু পরে যাবো ওইদিকে রাস্তাটা, I think ওইটা ওই রাস্তা, সেম রাস্তাটা। ওখান দিয়ে যেটা ঢুকলাম এন্ট্রি, ওখান দিয়ে মানে এটা ঘুরে আবার এদিকে আসা যায়। এই যে ওই যে পুরো রাউন্ড, বুঝতে পারছো? যে ওইখান দিয়ে দেখাচ্ছে ফাঁকা হালকা। এই যে সূর্য আলো পর্যন্ত পৌঁছাচ্ছে না, মানে এই গরমে শান্তির জায়গা যদি কিছু থাকে সেটা হলো এইটা।
এই কলেজের পিছনে যে জায়গাটা কি?
একটু আগে দেখালাম যে ওই জায়গাটা, আমরা ছিলাম ওই সাইডটায়, তো ভাবলাম যে এই পাশে কিছু সব থাকবে না হয়তো মেবি, বাট যখন আসলাম একটু মানে একটু হেঁটে, তাই এখানে মন্দিরও রয়েছে এবং এখানে এই জায়গাটাও রয়েছে। এবার এটা কী জায়গা আমি জানি না, কিছু লেখা নেই অ্যাকচুয়ালি, বাট ওই সবই মানতের ব্যাপার রয়েছে। এই যে সবাই ঢিল বেঁধেছে গাছে। চলো ভেতরে যাওয়া যাক। বাবার স্থান মানে কোনো ব্যাপার না, ভয় দূরে রাখতে হবে।
তো যেদিকটা দেখালাম ওই দিক দিয়ে এই দিকে প্রথমে ভেবেছিলাম আসবো না, দেখি বুঝতে পারছো একদম মানে একদম নিরিবিলি জঙ্গলের মধ্যেই,
এই যে এখান দিয়ে উঠলাম,
এই যে জঙ্গলের মধ্যেই আমার একটা মন্দির, শ্রী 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 রটন্তী কালিকা মাতা মন্দির। জয় মা।
1413 সনে প্রতিষ্ঠা হয়েছে,
এইখানে ঢিল বাঁধা আছে, ওদিকটা কি আর কিছু আছে?
সিসিটিভি রয়েছে।
মানে এই মাঝে যে একটা পুকুর মতো আছে, এটাকে পুরো বাঁধিয়ে দিয়েছে, একদম বাঁধিয়ে দিয়ে চারপাশে মন্দির। আমি ওইখানে বসছিলাম, ওইখানে বসে ওইটা
পুরো জঙ্গল ভর্তি এই জায়গাটায়, পুরো জঙ্গল।
কিছু আছে
আমি ভেবেছিলাম যে ওটা অ্যাড হচ্ছে, বাট সেটা নয়।
রাস্তা করে দিয়েছে।
চলো ভেতর দিকে যাওয়া যাক। একটু অ্যাকচুয়ালি অ্যাডভেঞ্চার টাইপের লাগছে, মানে adventure means adventure, seriously adventure. মানে এই রাস্তা দিয়ে কেউ আসবে কিনা আমি জানি না, মানে এইখানে আমি জাস্ট ভাবছি যে কিভাবে আসলাম।
আমি কেন বললাম যে একদম ছটফট করছে গাড়ি আসার পর।
ওই যে আচ্ছা বাঁদর রয়েছে, ওই সব বাঁদর ঝুলে রয়েছে ওই যে। যেমনই হোক না কেন রাতে এইখানটায় ঘোরা অসম্ভব ব্যাপার, মানে দিনের বেলা এখন প্রায় 2টো বাজে, তো তাই হয়তো ঘুরতে পারছি। এটা যদি মানে অন্য কোনো সময় হতো অসম্ভব,
রাতে হলে অসম্ভব। লাইট টাইটের ব্যবস্থা কিছু মনে হয় না নেই, এগুলোতে লাইটের ব্যবস্থা আছে, এখানে আসা সম্ভব না, মানে একা তো হবেই না আসা, যা সাহস হবে সে আসতে পারবে।
অসম্ভব। এই যে পুরো জঙ্গল, মানে লাইক এখানে,
জঙ্গল, এই যে এই গাছটা দেখো, বাদুরগুলো দেখে, গাছটা তেঁতুল গাছ, কত বাদুর।
হ্যাঁ ও পুরো ঝুলে রয়েছে বাদুড়।
হ্যাঁ
এটা সব এইসব আওয়াজ সব বাদুড়ের হচ্ছে।
তেঁতুল গাছ, তেঁতুল গাছ,
ওরে বাবা রে, ও আচ্ছা
বক বক। এইসব আওয়াজ শুনলে কেন তাহলে ভয় লাগলো, হুটহাট করে কিরকম একটা সাউন্ড হচ্ছে দেখেছো?
ওই যে এগুলো রাতের বেলা যদি আওয়াজগুলো কানে আসে পুরো মানে আসছে, মানুষের এখানে আনাগোনা নেই।
রাতের বেলা অসম্ভব ব্যাপার।
তবে এই আওয়াজ যদি রাতের বেলায় ছমছমে জায়গায় যদি যাওয়া যায় অসম্ভব। এই যে আসলাম যে এখানে ঢোকা যায়, এই যে আমি ব্যাক করে আসলাম, যে বললাম যে পরে যাবো, তো ওইখানে ভেতরে ঢুকে পুরো রাউন্ড করে এখানে আসলাম। তো এটা কিন্তু এইখানে সেম জায়গায় যে। তা আশা করি খুব ভালো লাগবে সবারই। অট্টহাস পুরো মোটামুটি ঘুরিয়ে দিয়েছি, এর বাইরে আর কিচ্ছু নেই, মানে নেই আর কিছু। আর পুরো ভালোভাবেই ঘুরিয়ে দিয়েছি। এটা কি পড়েছে, কোনো ফাঁকে মনে হয় কোনো পাখি হেগে দিয়ে চলে গেল, পটি করে দিয়ে গেছে এই যে। যাই হোক, তো এই ছিল অট্টহাসের ভিডিও। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বলবেন যে এরপর কোথায় যাওয়া যায়, সাজেস্ট চাই, সাজেশান চাই, সাজেশান। তো কারণ সাজেশান না পেলে যাওয়াটা খুব চাপ হয়ে যায়। এটা অনেক কষ্ট খুঁজে বার করেছি, তো ডিটেল তো ভিডিওতে দিয়ে দিয়েছি। আর যদি কিছু এক্সট্রা জানা থাকে, যদি কিছু বলার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, আমি সব জানিয়ে দেবো। কারণ এখান থেকে যা শোনা শুনে গিয়েছি মোটামুটি। আর প্রসাদের ব্যাপারে যদি খাও মানে ইচ্ছা থাকে যেখানে এসে প্রসাদ খাবেন, তো সেগুলো যদি কিছু এক্সট্রা জানার থাকে কিছু তো অবশ্যই বলবেন, আমি সব জানিয়ে দেবো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হয় পরের ভিডিওতে। Tata, bye.